দর্শক, আমি এখন কথা বলবো টানা তিন বছর ধরে শরীয়ত মোতাবেক আসলে বিয়ের নামে আসলে শারীরিক মিলামেশা করেছেন যেই নারী, ওনার সাথে, ওনার নাম হচ্ছে এনি। হ্যাঁ, আর যেই অভিযুক্ত ওনার নাম সজীব। আসলে যখন আমরা নিউজ করলাম তারপরেই ওই সজীবকে চকবাজার থানা পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়। তারপরেই যায় হলো ওনাকে ম্যানেজ করার জন্য বিয়ে বিয়ের যে একটা নাটক সাজিয়ে আবার সেই বিয়ের নাটক সাজিয়ে তাকে কোর্টে আপোষনামায় সিগনেচার নিয়ে এখন তার সাথে আসলে কি ঘটনা ঘটেছে আমরা এই বিষয়ে কথা বলবো এনির সাথে। দর্শক শুনুন।
হ্যাঁ, এটা তো আপনারা তো এই বিষয়টা নিয়ে আগে থেকেই জানতেন, ঠিক আছে? আপনাদের সহযোগিতা, আমাদের চকবাজারের সহযোগিতায় আমি ওনাকে জেলে ঢোকাতে পারছি, ঠিক আছে? ওনার আর কি বিচার হয়তো আমি মনে করি যে হচ্ছে, ঠিক আছে? শাস্তি উনি পাচ্ছে, কিন্তু ওনার ভিতরে যে প্রতারণাটা, এই প্রতারণাটা এখনো এখনো বের হয়নি। উনি বারো তারিখে জেলে ঢুকছে, ঠিক আছে? বারো তারিখে জেলে ঢুকছে, তেরো তারিখে ওনাকে যে কারাগারে নেওয়া হয়েছে। ওখান থেকে উনি তিন চারবার আমাকে খবর পাঠাইছে আমার সাথে দেখা করার জন্য, পর পর খবর পাঠাতে, পর পর। তারপর আমি একবার ওনার সাথে গিয়ে দেখা করছি। দেখা করার পরতে উনি আমাকে বলছে যে ইসলামিক বিয়ে তো দেখো সমাজ মানে না, ঠিক আছে? আমি তুমি মানি, ঠিক আছে? তা আমরা এখন সমাজের জন্য লেখাপড়া করে যেভাবে বিয়ে করার আমরা সেভাবে করব। তুমি একটা মানে ওনার মা যে, ওনার মার সাথে, ওনার ভাইয়ের সাথে, ওনার বোনের সাথে ওনাদের উকিলের কাছে আমাকে যেতে বলছে, অনেকবার বলছে।
হুম হুম
তারপর আমি গেলাম, যাওয়ার পর ওনাদের উকিলের সাথে আমার সাথে কথা হয়েছে। ওনা ওনার দুই বউ ছিল সাথে, ওনার দুই বউ ছিল।
হ্যাঁ, এদিকে তাকাবেন।
ওনারা আমার আপোষনামার মধ্যে সিগনেচার নিচ্ছে যে আমাকে বিয়ে করবে। আমাদের অলরেডি আগেই বিয়ে হয়েছে, কিন্তু উনি বলছে যে এখন সমাজের জন্য লেখাপড়া যেটা দরকার সেটার জন্য বিয়ে করবে, ঠিক আছে?
হুম হুম
বিয়ের কথা বলে আপোষনামায় সিগনেচার করছে। সিগনেচার করার পূর্বে ওনার দুনো বউকে জামিন দেওয়া হয়েছে। ওনার দুনো বউকে জামিন দেওয়া হয়েছে, ওনারটাও চাইছিল জামিন, কিন্তু ওনাকে দেওয়া হয়নি।
মানে তার আগেরও দুই বউ আছে,
জি, ওনার আগের দুই বউ আছে।
ওই বউদেরও মামলা দিয়েছেন আপনি?
হ্যাঁ, শিশু নির্যাতনে দিয়েছিলাম, বাচ্চাদেরকে অনেক মারধর করছিল। এটা ওনাদের কাছেই ফুটেজটা আছে, আট তারিখের ঘটনা, এটা গত মাসের। তো ওনাকে এখন মহানগর কোর্টে আর কি জামিনটা দেওয়াবে। তো এটা ওনাদের যে উকিল আছে, উকিল আমাকে পরবর্তীতে যখন ওনার চেম্বারে ডাকছে, ডাকার পর আমাকে বলতেছে এই কাগজের কোনো ভ্যালু নাই, এই কাগজের কোনো ভ্যালু নাই, আমরা যেভাবে পারবো ওনাকে জামিন দেওয়াবো, ঠিক আছে? আর এ কথা বলার পরে তো আমরা বললাম তা আপোষ নামার এখানে মানিটা কি হলো, আপনি কি তাহলে আপোষ করলেন? তা আমাদের যে কাজ ছিল আমরা সেটা করে ফেলছি। এখন উনি মনে হয় না যে আমাকে বিয়ে করবে, ঠিক আছে? বিয়ে করবে। তো ওনার ছোট ওয়াইফ যখন ওনার সাথে দেখা করতে গেছে, ওনার ওয়াইফকে উনি বলছে যে এটা বিয়ে করা মানে সম্ভব না, ও বিয়ে করবে না, ও বিয়ে করবে না, ও টাকা পয়সা নিয়ে দিয়ে আর কি যেভাবে পারবে ওভাবে বের হবে, এটাই।
হুম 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 হুম
তো আইনের কাছে আমার আবারও বলতেছি, আমি রিকোয়েস্ট করে বলতেছি যে আপনারা ভাইয়া, যে সাংবাদিক ভাইয়ারা আছেন, এর আগে আমাকে সহযোগিতা করছেন, এই বিষয়টা নিয়ে আমাকে আবার সহযোগিতা করেন, কারণ উনি সরলতার আবার আমার উপরে আর কি মানে সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করছে। আমি এগুলা জিনিস বুঝি না, ঠিক আছে, বুঝি না বিধায় ওনাদের উকিলে দিয়ে উনি চিটারি করে আমার কাছ থেকে এটা করাইছে।
হুম হুম হুম।
ওনার দুর্ভোগেও জামিন দেওয়া হয়েছে,
মানে বিয়ের কথা বলে সাইন নিয়ে তারপরে হলো।
হ্যাঁ চিটিং করছে আর কি। এটা আমার কাছে কাগজ আছে, আপোষনামার যে কাগজটা ওটাও আছে, ঠিক আছে।
হুম হুম
কিন্তু এখন যেহেতু বলতেছে কোনো ভ্যালু নাই, তাহলে কেন আমার সিগনেচারটা নিল?
হুম হুম
এটা আমি আইনের কাছ থেকে আবার সহযোগিতা চাচ্ছি। আর আমি বলতে চাচ্ছি যে ওনার জামিনটা যাতে না হোক, ওনার জামিনটা না হোক, কারণ উনি এরকমই অনেক মহিলারই জীবন মনে হয় নষ্ট করছে।
হুম
কারণ কেন উনি জেলে ঢোকার পরও আবার এই কাজটা করলো আমার সাথে?
হুম।
এই বিচারটা আমি আপনাদের উপরে ছাড়লাম। আমি আইনের কাছ থেকে এই ব্যাপারটা নিয়ে সহযোগিতা চাচ্ছি।
তার তার মানে কি সে আসলে প্রতারক?
নানান রকমের হুমকি দিচ্ছে, পুরা প্রতারক, পুরা পুরা একটা নাটক বাজ, ও নাটক করতে পারে। আমি যখন জেলে গেছি ওনার সাথে দেখা করতে, উনি হাত ধরে আমার কাছে মাপ চাইতেছে, হাত জোর করে মাপ চাইতেছে, তুমি যেভাবে বলবো ওভাবে হবে, আমাদের শরীরটা এরা মানতাছে না, আমরা কি করব বলো, তাহলে চলো লেখাপড়া করে এই বিয়েটা করে ফেলি, তুমি যাও আমাদের ইয়া উকিলের কাছে যাও।
হুম
তখন আমি আসলাম এই উকিলের কাছে। আসার পরে এখন উকিলরা আমার সিগনেচার উগনেচার নিয়ে এখন বলে যে এটা কোনো কাজের না।
হুম।
আরও ওনার বউরা আসার পর থেকে আমি বাচ্চাদের,
মানে এটা কি উকিল বলছে না তার ফ্যামিলি বলে?
ওটা ওনাদের উকিল বলছে, ওনাদের ফ্যামিলিও বলছে যে যেভাবে পারবে ছেলেরে বের করবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর বাচ্চাদের উপরে নানা রকমের হুমকা হুমকি আবার চালু হয়েছে, দীর্ঘ দুই দুই তিন দিন যাবত এরকম করতেছে।
হ্যাঁ।
উনত্রিশ তারিখে ওনার বউদেরকে জামিন দেওয়া হয়েছে এই আপোষনামা দিয়েই। তা আমি কোথায় বিচারটা পাবো এটা আপনারা আমাকে বলেন, আমি কোথায় বিচার পাবো? আমি জজ সাহেবের কাছে এটাই রিকোয়েস্ট করতেছি যাতে ওনাকে জামিনটা না দেওয়া হোক। এই দিকটা আমার দিকটা একটু খেয়াল রাখেন, যদি মানবিক দিকটা চিন্তা করে আপনারা।
এখন আপনি আসলে তো এটা তো বিয়ে করে আপনার আপনার বের করা উচিত ছিল, আপনি বিয়ে ছাড়াই বা কেন বের করলেন, বা এখন আপনার চাওয়া বা দাবি কি?
আমি বিয়ে করে না করে, ঠিক আছে, ওরা কিন্তু আমি যখন বললাম যে বিয়ের শর্তে যাবেন, আমরা ওনাদের উকিলকে বলছি যে বিয়ের শর্তে যাবেন, ঠিক আছে। তো উনি আমাকে বললো যে বিয়ের শর্তেই যাবেন। আমি অতটুকু লেখাপড়া করিনি, যতটুকু আমাকে পড়ে শোনাইছে আমি তাই শুনছি। শোনার পর বলতেছে উনি যেদিন বের হবে সেদিনই বিয়েটা হবে, আপনি ওটা চিন্তা করেন না, আমরা কোর্টেই না হলে বিয়ে করার ব্যবস্থা করবো জামিনের আগে, এটা আমাকে বলছে।
হুম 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 হুম।
বলে টলে আমার সিগনেচার নিল। তা আমার ওনার কাছ থেকে কোনো চাওয়া পাওয়া নাই। উনি যেভাবে আমার সাথে সংসার করছে, বাস আমি একটা মহিলা হিসাবে আমি ওনার কাছ থেকে একটা সিকিউরিটি চাচ্ছি যে উনি আমার স্বামী আছে। এ থেকে আমার আর কোনো চাওয়া পাওয়া নাই। যদিও চিন্তা করেন আপনারা যে অনেক কিছু চাওয়া পাওয়া আছে, কিছুই না, কিছুই না, শুধু উনি আমার পাশে থাক। কারণ উনি আমাকে কোনোখানে রাখেন নাই, কোনোখানে না। একটা মহিলার সাথে এরকম হচ্ছে, সেই বিচারটা কি আমি কারো কাছ থেকে পাবো না? ওনার জানের ভিতরে একটু ভয় নেই যে আইনগতভাবে ও কিন্তু আমাকে ভিতরে ঢুকাইছে। আপনাদের সহযোগিতা আমি পারছি, যতটুকু পারছি আমি হেল্প পাইছি, কিন্তু এখন তো আবার চিটারি করা চালু করছে।
জি, এখন এটা আপনি শেষ চান কি?
আমি শেষ চাচ্ছি যে ওনার বিয়ের পরে আর কি ওনার জামিনটা হোক।
বিয়ের পরে যাবেন স্যার।
জি।
দর্শক, আমি এতক্ষণ কথা বললাম এনির সাথে। আসলে ওনার যেই চাওয়া, ওনার খুবই ছোট্ট একটি চাওয়া যে ওনাকে আসলে বিয়ের না নাটক সাজিয়ে তাকে আসলে টানা তিন বছর ধরে শারীরিক মিলামেশা করে যাচ্ছেন সজীব বাড়িওয়ালা। এই বাড়িওয়ালা এখন সে পুলিশের হাতে আসলে গ্রেপ্তার হওয়ার পরে দীর্ঘ পনেরো দিনেরও অধিক সে আসলে জেল হাজতে আছেন। ওনাকে জেল হাজতে থাকাকালীন উনি বলছেন যে বিয়ে করবেন, বিয়ে করবেন, কিন্তু এখন সে যখন আপোষনামায় সাইন করে দিয়েছে, এখন আবার বলে যে সে বিয়ে করবে না। সবশেষ এই পর্যন্তই। Kawsar Sani, news twenty one, Dhaka.